আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
মুম্বাই বাদ দিলে দক্ষিন ভারতের প্রায় সর্বত্রই স্থানীয় আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ভাষা দিবস নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে শিলিগুড়ি নিরঞ্জন নগর নিবাসী সঙ্গীত শিল্পী রোমি মুখার্জি জানালেন তার কিছু মতামত। শিলিগুড়িতে বাড়ি হলেও মুম্বাইয়ে কর্মসূত্রে বসবাস করেন রোমি। কর্মসূত্রে দক্ষিন ভারতের অন্য রাজ্যগুলোতেও রোমি যাতায়াত করেছেন। মুম্বাইয়ে থেকে রোমি তার সঙ্গীত প্রতিভার মাধ্যমে বেশ সুনাম অর্জন করেছেন। একটি এফএম চ্যানেলের অনুষ্ঠানে প্রখ্যাত ভজন শিল্পী অনুপ জলোটার মুখোমুখি হয়েছেন রোমি। আবার মুম্বাইয়ের অন্যান্য নামী শিল্পীদের সংস্পর্শেও এসেছেন রোমি। সেই রোমি মুখার্জি জানালেন, মুম্বাই বাদ দিলে দক্ষিন ভারতের প্রায় জায়গাতেই আঞ্চলিক ভাষায় সবাই কথাবার্তা বলেন। সবাই সেখানে স্থানীয় আঞ্চলিক ভাষা ব্যবহার করেন। যারা নিতান্তই স্থানীয় আঞ্চলিক ভাষা জানেন না, তারা ইংরেজি ভাষা ব্যবহার করেন।
তো এই যে তুমি সাউথে থাকো, মুম্বাইতে থাকো, সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজকে ওখানকার মানুষ, দক্ষিন ভারতের মানুষ কিভাবে প্রাধান্য দেয়, কোন ভাষাকে তারা প্রাধান্য দেয়?
হুম।
লোকাল ল্যাঙ্গুয়েজ, হিন্দি না ইংরেজি? তোমার উপলব্ধি কি?
ওখানে আমি তো মহারাষ্ট্রতে থাকি, কিন্তু মহারাষ্ট্রের মধ্যেও আমি দেখেছি মুম্বাইতে একটু কালচারটা ডিফারেন্ট, আলাদা। এই জন্যই বলবো কেন কি অন্য জায়গায় যেমন পুনে বলুন বা যে কোনো অন্য মহারাষ্ট্রের সিটিজ যেগুলো আছে, সেখানে মারাঠিটার বেশি ইম্পর্টেন্স, কিন্তু মুম্বাইতে হিন্দির বেশি ইম্পর্টেন্স। মানে ওখানে যদি কেউ মারাঠিটা নাও জানে, যেটা হচ্ছে ওখানকার লোকাল ভাষা, তাহলেও কোনো প্রবলেম নেই, কেন কি ওখানে সবাই হিন্দি বলে। ওখানে হচ্ছে যারা মারাঠি জানে না তাদের কোনো অসুবিধে হয় না।
এটা এই জন্য কেন কি মুম্বাইতে হচ্ছে খুব মিক্সড কালচার, ওখানে সব জায়গার মানুষ পাওয়া যায়। যেমন প্রচুর বাঙালি আছে ওখানে, বাঙালি সোসাইটি প্রচুর আছে। তো মুম্বাইয়ের মধ্যেও এতগুলো বাঙালি সোসাইটি, বাঙালি পপুলেশন খুব আছে। তারপরে অন্যান্য জায়গা যেমন ইউপির অনেক বিশাল বড় একটা পপুলেশন মুম্বাইতে আছে, তারপর পাঞ্জাবের আছে, রাজস্থান আছে, গুজরাট আছে। তো এই জন্য ওখানে মারাঠিটার থেকেও বেশি ইম্পর্টেন্স হচ্ছে হিন্দিকে দেয়া হয়।
কিন্তু তুমি তো পুনেতে, বেঙ্গালুরুতে এসব জায়গায়ও কাজ করেছো, অর্থাৎ সাউথ দক্ষিণ ভারতে, সেই সব জায়গায় কোন ভাষার প্রাধান্য দেখেছো?
হুম, পুনেতে। দক্ষিন ভারতে হচ্ছে মাদার টাং যেটা থাকবে, যেমন হচ্ছে যদি কর্ণাটকা হয় তো কর্ণাটকার যেটা কন্নড় বলে ওটার, তামিলনাড়ুতে তামিল, অন্ধ্রপ্রদেশে ওরকম যেটা হচ্ছে তেলুগু, কেরালাতে মালায়ালাম। তো ওখানে হচ্ছে ওখানকার যেটা ভাষা ওটার হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স থাকে। হিন্দি ওখানে চলে না। ওই সব সাউথের স্টেটে হচ্ছে ইংলিশ, না হলে ওখানকার যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ মাতৃভাষা, ওদের মাতৃভাষা সেটাই চলে। আর পুনেতে হচ্ছে, পুনেতেও বাইরের অনেক লোকজন আছে অন্যান্য স্টেটের, কেন কি পুনেতেও একটা IT hub আছে, যার জন্য বাইরের অনেকেই কাজ করেন ওখানে, জব। তো পুনেতেও মারাঠিটা যদিও পুনেতে ফার্স্ট প্রেফারেন্স, কিন্তু এছাড়া কোনো প্রবলেম নেই। মারাঠি না জানলেও ওখানে এমন অনেক এরিয়া আছে যেখানে হচ্ছে হিন্দি ইংলিশেও চলে যায়, কোনো প্রবলেম হয় না।
কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ বোধহয় সবচেয়ে বেশি প্রাধান্য পায়।
মারাঠি পুনেতে হ্যাঁ, পুনেতে হ্যাঁ, মুম্বাইতে দরকার নেই। মুম্বাইতে হচ্ছে যদি কেউ মারাঠি নাও জানে কোনো অসুবিধা হয় না ওখানে। ওখানকার আমি দেখেছি মুম্বাইতে একটা অদ্ভুত ব্যাপার, মানুষ হচ্ছে খুব ওয়েলকামিং, যারা লোকাল তারাও খুব ওয়েলকামিং। মানে হচ্ছে হয়তো প্রথমটা মারাঠিতে বললো, জানলো না যে যে দাঁড়িয়ে আছে সামনে সে মারাঠি কিনা, মহারাষ্ট্রের কিনা, হয়তো মারাঠিতে বলে দিল, কিন্তু সামনে যে হয়তো বুঝতে পারলো না, তো বললো সরি আপ হিন্দি মে বলিয়ে, তখন ওটা আবার হিন্দিতে ট্রান্সলেট করে বলে দেবে। তো ওখানকার মুম্বাইয়ের মানুষ খুব ওয়েলকামিং।